আজকে অনেক সেনাকর্মী সেনা সঙ্গীত করেন, কিন্তু রচয়িতাকে দেখেন নাই। আজকে একটু স্বচ্ছকে দেখে নেন। ডাইসে দাঁড়ালে সবাই দেখবেন, আগে আগে খোলা দেখেন।
السلام عليكم ورحمة الله. استهل الكتاب أو أقول هذه العجالة وجز كلمتي، فرئيس هذه الحفلة المباركة حفلة أو المؤتمر الدولي، والحمد لله كنا
باللغة الوطنية.
আমি এটি আন্তর্জাতিক সম্মেলন মনে করে ভাবলাম যে আরবিতে বলি, যেহেতু আমার এখানে উস্তাদুল আসাতিজা আমার শ্রদ্ধেয় উস্তাদ আল্লামা ওবায়দুল হক নাইমি মাদ্দাজুল আলী তিনি আছেন, এখানে আমার অত্যন্ত প্রিয় সহপাঠী জামিয়ার বর্তমান প্রিন্সিপাল সৈয়দ ওসিউর রহমান দামাত বারাকাতুহুল আলিয়া আছেন, আমাদের الضيوف من أعتقد من بلد آخر ممكن من الهند. طيب، أهلا وسهلا، بارك الله فيكم. وزميلي محمد سليم الأنصاري المحدث كبير، وهكذا معين الدين أشرافي مدرج العالي، وهناك علماء كثير ما شاء الله. আমি আপনাদের কাছে অল্প সময়ে দুইটি কথা বলবো। আজ আমি সত্যি খুবই আনন্দিত যে এত সুন্দর এত বিশাল এক সমাবেশে আমাকে আপনারা দুটি কথা বলার জন্য দাওয়াত দিয়েছেন। আমি এইটুকুই শুধু বলবো যে আমাদের ভাইয়েরা যে OAC organisation of আহলে সুন্নাত ওয়াল জামাত কনফারেন্স করেছেন, এটি সম্ভবত তারা ওআইসির আদলে করেছেন। আমি ওআইসিতে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি এবং আল্লাহর অশেষ মেহরবানি গত যে সম্মেলন হয়েছিল মদিনা ইউনিভার্সিটি, যেখানে আমি লেখাপড়া করেছি, তো সেখানে বাদশাহ সালমান আমাদেরকে বললেন, আনতুম ফুকাহাউল উম্মাহ তাস্তাহিলুনা আন তাদখুলু জাওয়াল কাবা, যে আপনারা বিভিন্ন 57 দেশের গ্র্যান্ড মুফতি, আমরা বাংলাদেশের গ্র্যান্ড মুফতি নাই, কিন্তু 57 দেশের গ্র্যান্ড মুফতিরা আমার এটার মেম্বার। ওনারা বললেন আপনি কাবা শরীফে আপনারা ঢুকতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমি অধম আরো 12 জন সহ কাবা শরীফের স্বর্ণের দরজা খুলে তার ভেতরে আমাদের যেতে দিয়েছে। আমি এই কথা আজকে এটা এই জন্য বলবো যে আমি যদি জামিয়া আহমদিয়া সুন্নিয়াতে না পড়তাম, কেবল আল মদিনা ইউনিভার্সিটি পড়তাম, তাহলে হয়তোবা আমি কাবা শরীফের ভিতরে আমি চারদিকে দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়তাম, কিন্তু আমি তিন দিকে দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়ে উত্তর দিকে দাঁড়িয়ে বলেছিলাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই জন্য আল আজহার যখন গিয়েছিলাম, আল আজহারের ওনারা মনে করেছিলেন যে মদিনা ইউনিভার্সিটি পড়েছে, নিশ্চয়ই এটা ওয়াহাবি হয়েছে। আমি যখন আহলে সুন্নাত ওয়াল জামাতের কথা বলি, তখন ওখান থেকে উস্তাদ বলেছিলেন, আরাকা ইয়া মারুফ মুসা ফি হিজরে ফিরাউন, ফিরাউনের কোলের মধ্যে কি মুসা বসা। তো আমি বলছি, আনা দারাস্তু ফি জামিয়া আল আহমদিয়া আস-সুন্নিয়া ক্বাবলা আন দারাস্তু ইয়ানি ফি আল জামিয়া আল ইসলামিয়া বিল মদিনা মুনাওয়ারা। এই জন্য তারা যখন যুক্তিতে পারত না, তখন বলতো যে এ তো তুমি ফাইলসুফ, তুমি ফিলোসোফার। সত্যিকার অর্থে সৈয়দ আহমদ সিরকুড়ি রহমতুল্লাহ আলাইহি যে চেরাগ, যে বাতিঘর এখানে দিয়েছেন, তারপরে তার সুযোগ্য আওলাদ হযরত সৈয়দনা সৈয়দ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি তিনি এটাকে যেভাবে নিয়ে গেছেন, এখন তার আওলাদ যেভাবে এটা নিয়েছে এবং জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী যেভাবে বাংলাদেশের সবাই গ্রহণ করেছে, এইটা হলো একটা বড় ধরনের কারামত। এই কারামতের চেয়ে আর বড় কোনো কারামত হতে পারে না। আজ বাংলাদেশের বিরুদ্ধে, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে কথা বলতে তারা কম্পমান এই জামিয়া আহমদ সুন্নিয়ার জন্য, তারা কম্পমান যে আউলিয়া কেরামের দরবারগুলির এবং তাদের অনুসারী মুহিব্বিন রাসূলের জন্য তারা আজকে বড় কথা বলতে পারে না। আর বাংলাদেশের বিরুদ্ধে এক বিরাট ষড়যন্ত্র হচ্ছে। আজকে আপনাদেরকে বলবে যে 3 রাকাত আপনার বেতন নামাজ পড়ার দরকার নাই, 1 রাকাত পড়েন। বলবে যে 20 রাকাত আপনার তারাবি নামাজ পড়ার দরকার নাই। অর্থাৎ সেটেল ম্যাটারগুলি, এগুলি যেগুলি নিয়ে কথা আর চলে না, সেইগুলি আবার নতুন করে আমাদের মধ্যে ঝগড়া সৃষ্টি করার জন্য, আমাদের শ্রম মেধা নষ্ট করার জন্য তারা এইগুলি করছে। কিন্তু আমি মনে করি বাংলাদেশ হলো 160 মিলিয়ন লোকের বাস, তার 92 ভাগ হলো মুসলমান। এই মুসলমানদের মধ্যে আমরা শতকরা 99 ভাগই ছিলাম আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন হয়তো বা কমপক্ষে 98 ভাগ আছি, আলহামদুলিল্লাহ।
কাজেই আমরা আমাদের এই হানাফি মাযহাবের বিরুদ্ধে অথবা আহলে সুন্নাত জামাতের বিরুদ্ধে, তাসাউফের বিরুদ্ধে ইনশাআল্লাহ এগুলি রোখার জন্য আমাদের ভিতরে ইখতিলাফগুলিকে কমিয়ে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তোমরা পরস্পর ঝগড়া করো না, তাহলে তোমরা ব্যর্থ মনোরথ হয়ে যাবে এবং তোমাদের বাতাস বের হয়ে যাবে। সাইকেলের যদি টায়ারের বাতাস চলে যায় তাহলে কি সাইকেল চলবে? গাড়ি চলবে না। আল্লাহ বলছে ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমরা মনে করি বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাত যারা দাঁড়িয়ে কিয়াম মানে কি মিলাদ শরীফের মধ্যে কিয়াম করে, আর যারা নারায়ে রিসালাত বলে ইয়া রাসূলুল্লাহ বলে, যা আপনারা বলেন তো নারায়ে রিসালাত, আরো জোরে নারায়ে রিসালাত। বাংলার সর্বত্র যায় সব জায়গা থেকে, সকল দরবার থেকে, সকল মুসল্লি থেকে, সব মসজিদ থেকে, সব মাদ্রাসা থেকে এই ইয়া রাসূলুল্লাহর যে ডাক আসছে, এটাকে আমাদের স্লোগান রেখে আমরা ঐক্যবদ্ধ হয়ে চলবো ইনশাল্লাহ। পৃথিবীর মধ্যে বাংলাদেশ এখন সংখ্যার দিক থেকে যদিও এটা তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ, কিন্তু ইমান আকীদার দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় দেশ হলো বাংলাদেশ, সবচেয়ে শক্তিশালী বাংলাদেশ, সব বেলায়েতের পাওয়ার সবচেয়ে বেশি বাংলাদেশে, আল্লাহ রসুলের আশিকের সবচেয়ে বড় জায়গা হলো বাংলাদেশ। এবং আমরা মনে করি বাংলাদেশের সরকার যেটা আহলে সুন্নাত জামাতের আকীদা, আমি তো মনে করি যে আমাদের সরকার প্রধান আহলে সুন্নাত ওয়াল জামাত এর আকীদা পোষণ করেন, তার মহান পিতা জাতির জনক বঙ্গবন্ধু একজন আউলিয়ার পর্যন্ত ছিলেন, কিন্তু আশেপাশে যারাই আমাদের এই মূলধারার বিরুদ্ধে চক্রান্ত করবে, এই চক্রান্ত বাংলার মানুষ কখনোই সহ্য করবেন না। আসুন আমরা এই সম্মেলন থেকে এই বার্তা নেই যে বাংলাদেশের মানুষের মূলধারা একটাই, সেটা হলো তারা সুন্নি, হানাফি এবং আহলে সুন্নাত ওয়াল জামাত অনুসারী, আহলে তাসাউফের অনুসারী, এবং আমরা ইনশাআল্লাহ বাংলাদেশকে সব দিক থেকে উন্নয়নের শীর্ষে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলের তৌফিক দেখ। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।